এই বাচ্চাটা চমৎকার মিরাকেল পেয়েছে, মায়ের মুখে শুনবো, বলো মা। কি উপকার হয়েছে বললে?
আমার ছেলে দাঁড়াতেও পারতো না, বসতেও পারতো না।
এগিয়ে নিয়ে একটু।
দাঁড়াতেও পারতো না, বসতেও পারতো না। আর ওই রকম এখন বাবা মা আস্তে আস্তে বসছে, আস্তে আস্তে পারছে।
তুমি কে হও?
আমি দিদা হই, ও মা।
কতবার এসছো মায়ের কাছে?
দুবার, তিনবার।
এই লাইনে তিনবার।
দুবার এসছো, এখানে তিনবার।
বেরোচ্ছে না, ফিরো।
দিদা কেমন কাঁদছে দেখ। মানে শুধু দুবার এসে অনেক পরিবর্তন, অনেক। কিছু করবে না, ও কিছু করবে না। এখন দাঁড়াতে পারছে, কথা বলছে, কি বলে?
পা দিচ্ছি এখন।
ও হাত দিচ্ছে। কোথা থেকে আসছো?
আমরা হাওড়া থেকে।
মা আছে? এই বাচ্চাটা অনেক সুস্থ, যেখানে একদমই দাঁড়াতে পারতো না, মায়ের কাছে তিনবার আসছে, সেই বাচ্চা এখন দাঁড়াতে পারছে, হু হা দিচ্ছে। আগে একদমই হু হা দিত না। মা আছে? এর বাবা কই?
বাবা বাইরে।
আসেনি। তোমরা দুজনে এসছো, আগেবারে এসছো। খুব।